নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো এমন একটি ফল নিয়ে যার নাম শুনলেই মনে আসে স্বাস্থ্য আর শক্তির কথা। ছোট হলেও এর গুণ কিন্তু অগণিত। হ্যাঁ বন্ধুরা, আমি বলছি আপনাদের পরিচিত আমলকির কথা। আমলকি শুধু একটি সাধারণ ফল নয়, এটি হলো প্রকৃতির দেয়া এক আশ্চর্য ওষুধ। প্রাচীনকাল থেকেই আমলকি আমাদের আয়ুর্বেদ চিকিৎসায়, দৈনন্দিন খাদ্যাভ্যাস এবং রূপচর্চায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো আমলকির নানা উপকারিতা, কিভাবে এটি আমাদের শরীর, ত্বক, চুল এমনকি মনকেও সুস্থ রাখতে সাহায্য করে। সাথে থাকুন, কারণ আমরা সুস্থ ও সুন্দর জীবনের জন্য আমলকি কিভাবে ম্যাজিকের মতো কাজ করে তা আজকের ভিডিওতে আপনাদের বিস্তারিত জানাবো। আমি সুরজ, আর আপনারা দেখছেন আমাদের YouTube channel nursing tutor Suraj. তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক আমলকির অসাধারণ উপকারিতাগুলি সম্পর্কে। প্রথমে যে উপকারটি নিয়ে আলোচনা করব সেটি হলো ভাইটামিন সি এর রাজা। আমলকিকে বলা হয় প্রাকৃতিক ভাইটামিন সি এর ভাণ্ডার। একটি মাঝারি আকারের আমলকিতে প্রায় কুড়িটি কমলার সমপরিমাণ ভাইটামিন সি থাকে। ভাইটামিন সি আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে এবং শরীরের কোষগুলিকে আরও শক্তিশালী করে। প্রতিদিন আমলকি খেলে ঠান্ডা, কাশি ও ফ্লুয়ের মতো রোগ সংক্রমণ থেকে সহজেই রক্ষা পাওয়া যায়। পরবর্তী যে উপকারটি নিয়ে আলোচনা করব সেটি হলো ত্বকের সৌন্দর্য রক্ষায় অপরিহার্য। আমলকির অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ত্বককে ভেতর থেকে উজ্জ্বল করে তোলে। এটি কোলাজেন উৎপাদন বাড়িয়ে ত্বককে টানটান করে। বয়সের ছাপ, বলিরেখা, দাগছোপ, ব্রণ ইত্যাদি সমস্যা কমাতে আমলকি অত্যন্ত কার্যকরী। আমলকির রস নিয়মিত পান করলে অথবা আমলকির গুঁড়ো দিয়ে ফেস প্যাক বানালে ত্বক হয়ে উঠবে দীপ্তময়। পরবর্তী উপকারটি হলো চুলের যত্নে আমলকির জাদু। আমলকি চুলের গোড়াকে মজবুত করে এবং চুলের দ্রুত বৃদ্ধিতে সহায়তা করে। এছাড়া নিয়মিত আমলকি ব্যবহারে চুলের আগা ফাটা কমে যায়, খুশকি দূর হয় এবং চুল ঘন ও মসৃণ হয়ে ওঠে। অনেক আয়ুর্বেদিক চুলের তেল ও শ্যাম্পুর মূল উপাদান হিসেবে আমলকি ব্যবহৃত হয়। পরবর্তী উপকারটি হলো হজমের সমস্যায় সমাধান করে। আমলকিতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা হজম শক্তি বাড়াতে দারুণ কাজ করে। গ্যাস, অম্বল, কোষ্ঠকাঠিন্য এবং বদহজমের সমস্যা দূর করতে প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস আমলকির রস পান করা অত্যন্ত উপকারী। এছাড়া আমলকিকে লিভার সুস্থ রাখে এবং দেহে টক্সিন বের করতে সাহায্য করে। পরবর্তী উপকারটি হলো ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। আমলকি রক্তের গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়। বিশেষজ্ঞদের মতে ডায়াবেটিস রোগীদের জন্য প্রতিদিন আমলকি খাওয়া একেবারেই নিরাপদ এবং উপকারী। সকালে খালি পেটে আধ কাপ আমলকির রস পান করলে ডায়াবেটিস ম্যানেজ করা অনেক সহজ হয়ে যায়। পরবর্তী উপকারটি হলো হৃদযন্ত্রের জন্য উপকারী। আমলকির অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফরমেটিভ গুণাবলী রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি কোলেস্ট্রলের মাত্রা কমায়, খারাপ কোলেস্ট্রল এলডিএল কমায় এবং ভালো কোলেস্ট্রল এইচডিএল বাড়ায়।
ফলে হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি অনেকটাই কমে যায়। পরবর্তী উপকারটি হলো চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। আমলকিতে থাকা ক্যারোটিন এবং ভাইটামিন এ চোখের জন্য অত্যন্ত উপকারী। নিয়মিত আমলকি খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে এবং রাতকানা, চোখের ক্লান্তি ইত্যাদি সমস্যা দূর হয়। পরবর্তী উপকারটি হলো ওজন কমাতে সাহায্য করে। আমলকি দেহের বিপাকক্রিয়া বা মেটাবলিজম বাড়িয়ে ওজন কমাতে সাহায্য করে। এতে থাকা ফাইবার পেট ভরা রাখে, ফলে অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমে যায়। ডিটক্স এফেক্টের জন্য অতিরিক্ত ফ্যাটও ঝরে যেতে শুরু করে। পরবর্তী উপকারটি হলো মানসিক স্বাস্থ্য রক্ষায় সহায়ক। আমলকির মধ্যে থাকা পলিফেনল এবং অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান স্ট্রেস কমাতে সাহায্য করে। এটি মন ভালো রাখে, মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায় এবং ডিপ্রেশন বা উদ্বেগের ঝুঁকি কমায়। বিশেষ করে যারা মানসিক চাপ বা অতিরিক্ত চিন্তায় ভোগেন তাদের জন্য আমলকি দারুণভাবে উপকারী। পরবর্তী উপকারটি হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আমলকি শরীরের প্রতিটি কোষকে শক্তিশালী করে এবং নানা ধরনের ভাইরাস, ব্যাকটেরিয়া সংক্রমণ থেকে আমাদের রক্ষা করে। শীতকালে নিয়মিত আমলকি খেলে ঠান্ডা, ফ্লু, গলা ব্যথার মতো রোগের সমস্যা থেকে দূরে থাকা সম্ভব। বন্ধুরা, আমলকি অত্যন্ত উপকারী হলেও অতিরিক্ত মাত্রায় খেলে কিন্তু কিছু সমস্যা দেখা দিতে পারে, যেমন পেটের গ্যাস, অ্যাসিডিটি, হালকা পেট ব্যথা। তাই প্রতিদিন এক থেকে দুইটি আমলকি বা আধা কাপ আমলকির রসই যথেষ্ট। বিশেষ করে যাদের কিডনির সমস্যা বা অ্যাসিডিটির প্রবণতা রয়েছে তারা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আমলকি গ্রহণ করুন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানলাম আমলকির অসাধারণ সব উপকারিতা সম্পর্কে। ছোট্ট একটি ফল হলেও আমলকির ভেতর লুকিয়ে আছে হাজার স্বাস্থ্য রহস্য। শরীরকে সুস্থ রাখা থেকে শুরু করে ত্বক ও চুলের সৌন্দর্য বৃদ্ধি, এমনকি মনের প্রশান্তি রক্ষাও এটি দুর্দান্ত কার্যকর। প্রাকৃতির দেয়া এই অমূল্য উপহারকে আমরা যদি নিয়মিত আমাদের জীবনে অংশ করে তুলি, তাহলে অনেক বড় বড় রোগ থেকেও আমরা সহজেই বাঁচতে পারি। তবে মনে রাখবেন, সব কিছুর মতোই সঠিক পরিমাণ এবং নিয়ম মেনে খাওয়াটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনাদের যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিতে ভুলবেন না, আর আপনাদের বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করুন যাতে তারাও আমলকির গুণাগুণ সম্পর্কে জানতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যেন এমন আরও স্বাস্থ্যকর টিপস আপনারা সহজেই পেয়ে যান। পরের ভিডিওতে আবার আসব নতুন কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিজের যত্ন নিন। ধন্যবাদ।